রাজধানী ফার্মগেটে মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড পড়ে নিহত পথচারী আবুল কালাম আজাদের বাড়ি শরীয়তপুরে। সেখানে আছেন সহকর্মী রাজীব হোসেন রাজন। আমরা চলে যাচ্ছি তার কাছে। রাজন, জানাবেন এই মর্মান্তিক এই দুর্ঘটনার সংবাদে পরিবারের সদস্যরা কি বলছেন?
সাথী, হ্যাঁ, আমি কিন্তু এই দুর্ঘটনার পরপরই তার পরিবারের সাথে কথা বলেছি। তার পরিবার যে জিনিসটি জানিয়েছেন, এই যে যিনি মারা গেছেন তার পরিবার এখানে কেউ থাকতো না, তারা সবাই নারায়ণগঞ্জে থাকতেন। তিনি কিন্তু একটি ট্রাভেলস এজেন্সি ব্যবসা করতেন। সেখানে প্রতিদিন সেই ব্যবসা সুবাদে কিন্তু নারায়ণগঞ্জ থেকে ঢাকায় যেতেন। সেই ব্যবসা সুবাদে ঢাকা যাওয়ার পরে কিন্তু এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করছে এবং তার পরিবার জানিয়েছেন যে এই যে দুর্ঘটনায় মৃত্যুবরণ করছে এবং এই পরিবারের পাশে কিন্তু তার পরিবার কিন্তু দাবি করছেন যে এই সরকার যেন তার পরিবারের যে একটি ছেলে এবং একটি মেয়ে আছে তাদের যে ভরণ পোষণের যে এই রয়েছে সেগুলো তার ব্যবস্থা। আমি কিন্তু এই কিছুক্ষণ আগে কিন্তু নিহতের ময়নাতদন্ত শেষ হয়েছে। ময়নাতদন্ত শেষে কিন্তু
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
তার যে মরদেহ সেটা নারায়ণগঞ্জে যাবে। নারায়ণগঞ্জে যেখানে তিনি বসবাস করতেন সেখানেই কিন্তু তার একটি জানাজা শেষ হবে। জানাজা শেষে তার গ্রামের বাড়ি নিয়ে আসবে। আমি এখন কথা বলবো তার নিহতের যে ভাই রয়েছে তার সঙ্গে। আসলে এই যে আপনাদের পরিবারের দাবি কি আছে, আপনার ভাই তো দুর্ঘটনায় মারা গেছে এবং এর জানাজা কখন শেষ হবে এবং কখন একে আপনার দাফন করা হবে?
এখন ওইখান থেকে ময়নাতদন্ত শেষে নিয়ে আসতেছে শুনছি, রেডি হয় নাই। তো এখানে নিয়ে আসলে আমাদের এই মাদ্রাসা আছে, মাদ্রাসায় জানাজা হয়ে নড়িয়া কবরস্থানে দাফন করবো। তবে আমাদের একটা দুঃখের বিষয়, বাইরে চলে গেল অল্প বয়সে, আর দুইটা বাচ্চা আছে। এখন এই বাচ্চা দুটার দায় দায়িত্ব যদি আপনাদের মাধ্যমে আমাদের একটি দাবি যে মেট্রো রেল কোম্পানি যেন এটা দায়ভার এবং সরকার যেন এটা বহন করে। আমার আর কিছু বলার নেই, আজকে আমরা এমনি শোকাহত।
হ্যাঁ, আসলে আপনি শুনতে পারেন আবুল কালাম আজাদের পরিবারের সঙ্গে আমরা কথা বলেছি। তারা জিনিস জানিয়েছেন এই আবুল কালাম আজাদ যেহেতু এই মেট্রো দুর্ঘটনায় নিহত হয়েছেন, তার পরিবারের পাশে যেন সরকার যেন তাদের সহায়তা দিয়ে পাশে থাকে। সাথে এই ছিল আবুল কালাম আজাদের যে বাড়িতে শোকের মাতম এবং সবকিছু নিয়ে আমার কাছ থেকে সর্বশেষ তথ্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।